আজকে এমন কোয়ালিটি গরু দেবো, আগে কোনো টাকা ছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে দেবো। একবারে 6টা বাচ্চা দেবো, ষাঁড় বাচ্চা। দর্শক এরকম কোয়ালিটি মানের গরু একবারে পাইকারি দিয়ে দেবো ইনশাল্লাহ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো টাকা ছাড়াই, আগে টাকাই লাগবে না,
কোনো টাকা আগে অগ্রিম দিতে হবে না।
না না অগ্রিম কোনো টাকা দেওয়াই লাগবে না। আজকে হাই কোয়ালিটি ষাঁড় বাচ্চা দিব সারা বাংলাদেশে হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? অথবা আইসেও নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
মামা আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, আর ফার্মের নাম ইমরান এগ্রো ফার্ম, আর এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণকুলহাটে পূর্ব পাশে।
আচ্ছা, আজকের পর্বে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকে আমি 6টা টোটালি বাচ্চা দেখাবো, এর ভিতরে 4টা ষাঁড়, 2টা মেয়ে বাচ্চা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু আছে?
এবং কোয়ালিটি,
কি কি জাতের গরু আছে?
এর ভিতরে গরু আছে সাইয়াল জাতের গরু আছে, 2টা নেপালি গির ষাঁড় আছে, একটা গির বকনা আছে, এবং ফিজিয়ান ষাঁড়ও আছে ইনশাল্লাহ।
হুম হুম
সর্বধরনের গরুই আছে কয়েক রকম।
চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ চলেন।
মামা আমরা শুরুতেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা ইন্ডিয়ান একটি গির ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর কোয়ালিটি, পার্সেন্টেজ সম্পূর্ণ, যেমনি কালার আছে লাভি টাভি, এবং একটা হাত পায়ে গঠন প্রণালী একটা গরু, ঠিক আছে? খাওয়া দাওয়া যথেষ্ট ভালো, গলাতে পর্যাপ্ত ঝোল আছে, সুন্দর একটা গঠন প্রণালী একটা গরু, ঠিক আছে?
বয়সটা কেমন আছে এটার?
এটা 9 মাসের মতন বয়স আছে ইনশাল্লাহ।
৯ মাসের মতো বয়স।
হ্যাঁ, কান টান মাথা টাথা দেখাও, কানগুলা ভাষা ইয়া কান সব দিক থেকে সুন্দর, ঠিক আছে?
খাওয়া দাওয়ার? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কান মাথা উল্টানো।
সব এটা অরিজিনাল একটি গির, ইন্ডিয়ান গির, একটি বর্ডার ক্রস ষাঁড় বাচ্চা, ঠিক আছে? আমি এখানে 2টা গরু জোড়া করছি, পরে আরেকটা আছে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা,
মোটে আমি দেখাবো আজকে 6টা দেখাবো, তারপর হ্যাঁ এখানে আমি 2টা জোড়ায় দাম দিব।
এখানে দুইটা কি জোড়ায় দাম দিবেন? আচ্ছা আচ্ছা, চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
হ্যাঁ চলো।
মামা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। কালারটা একটু আনকমন লাগছে, কি জাতের গরু এটা?
এটাও একটা ইন্ডিয়ান একটি গির, অরিজিনাল একটা গির, একটা ষাঁড় বাচ্চা, এটাও 8-9 মাস বয়সের।
হুম হুম
মাথাটা এত সুন্দর, এক্সেপশনাল মাথা, এবং কান টান অনেক সুন্দর, চিকন চিকন কান, গলায় পর্যাপ্ত ঝোল আছে, খাবার দাবার বিন্দু পরিমাণ সমস্যা নাই, এবং গঠন প্রণালী এত সুন্দর যা দেখার মতন গরুটা, ঠিক আছে? লাভি টাভি, হাত পাও, বডি স্ট্রাকচার সব দিক থেকে একবার একটা কোয়ালিটিফুল একটি ষাঁড় বাচ্চা, ঠিক আছে?
এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে হলো, এটাও 8-9 মাস আনুমানিক বয়স আছে।
৮ থেকে ৯ মাসের মতো বয়স আছে।
হ্যাঁ 9 মাস বয়স। কালারটা একটু মানে ইয়া লাগতেছে, তবে এটা কালার কালো রংটা আরো একটু বয়স বাড়ার সাথে সাথে এটা চেঞ্জ হয়ে যাবে, কালো রং আরো বেশি হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, 100% সুস্থ সবল।
কোয়ালিটির কমতি নাই। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ 100% সুস্থ এবং পরিপূর্ণ খাওয়া দাওয়া সুস্থ সবল ইনশাল্লাহ, কোনো রকম রোগ ব্যাধি নাই।
দামটা রাখছেন কত?
আমি এখানে 1 এবং 2 এই দুইটা দাম রাখছি অনলি 1,48,000 টাকা, ঠিক আছে, জোড়া।
1,48,000 টাকা জোড়া, দুইটাই গির ষাঁড় বাছুর।
1 লক্ষ জোড়া, তাও দুইটায় 100 গির নেপালি, খুবই সুন্দর, 8-9 মাসের বয়সে দুটা গির ষাঁড় বাচ্চা দেবো একবার সীমিত লাভে, পাইকারি রেটে 1,48,000 টাকা থাকবে দাম।
আচ্ছা আচ্ছা, দরদামের সুযোগ আছে না ফিক্সড?
হালকার ভিতর কথা বলার জায়গা আছে, একবার সীমিত কথা বলে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
হ্যাঁ চলে।
মামা আমরা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা আসলে কেউ কেউ ফ্লেকভি বলবে, তবে আমি ফ্লেকভি বলবো না, এটা অরিজিনাল, এটা পিওর একটি হলস্টেইন ফ্রিজিয়ান একটি ষাঁড়, এটা ডবল বডির বাচ্চা, ঠিক আছে। যে মাথাটা সাদা আছে এবং বডির স্ট্রাকচারটা, বডির শোল্ডার পয়েন্ট একবারে লেভেল, বডিটা পিছের বডিটা অত্যন্ত ভারী, পায়ের খুরগুলো গোল গোল, পাগুলো অনেক মোটা, একটা চওড়া বডি, খুবই মানে একটা হাই পার্সেন্টেজ ফ্রিজিয়ান ষাঁড়।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স আছে, এটা হচ্ছে 8 থেকে 9 মাস আনুমানিক বয়স আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
8 থেকে 9 মাসের মতো বয়স আছে,
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সম্পূর্ণ, হ্যাঁ খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই।
সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখছেন মামা?
এটা দাম থাকবে অনলি 75,000 টাকা দাম থাকবে, ঠিক আছে।
75,000।
হ্যাঁ 75,000,
আচ্ছা, কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ পারবে, নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
হ্যাঁ চলো।
মামা আমরা সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর এক্সেপশনাল কালারের একটি গরু। এই গরুটির সম্পর্কে একটু বলেন দর্শকদের, কি জাতের গরু এটা?
এটা একটি পাকড়া একটি ষাঁড় বাচ্চা, শাহিওয়াল জাতের বর্ডার ক্রস, এবং এটা কালার আসছে ইউনিক কালার, আনকমন কালার আসছে, দেখতে অত্যন্ত সুন্দর লাগতেছে। আসলে গরুটা হেভি সুন্দর কোয়ালিটি, ডবল বডির একটি বাচ্চা, খাবার দাবার পরিপূর্ণ সুস্থ, কোনো ধরনের রোগ ব্যাধি নেই ইনশাল্লাহ, খুবই সুন্দর গরুটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, পাকড়া শাহিওয়াল।
হ্যাঁ এটা পাকড়া শাহিওয়াল হবে।
বয়সটা কেমন আছে এটার?
এটা 8 মাসের মতন বয়স আছে।
8 মাসের মতো বয়স আছে। দর্শক খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া সুস্থ সবল।
একবার সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটা কোনো ভাই নিলে অনলি দাম পড়বে 70,500 টাকা, এটা প্রাইস হবে।
70,500 টাকা।
হ্যাঁ হালকা কিছু কথা বলে ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি পারবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
হ্যাঁ আচ্ছা।
মামা সিরিয়ালের 5 নম্বরে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু মামা?
এটা একটি পাকড়া, একটা ইউনিক কালার, লাল সাদা মিশ্রণ কালার একটি, একটা রাত মানে শাহিওয়াল একটি মেয়ে বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা শাহিওয়ালের।
এটা মেয়ে বাচ্চা, একটা 100 কোয়ালিটি একটি মেয়ে বাচ্চা, যতটা পার্সেন্টেজ আছে দর্শক দেখলে বুঝবে যে আসলে কতটুকু পার্সেন্টেজ আছে, কোয়ালিটি আছে।
হুম হুম
খুবই সুন্দর একটি ডবল বডির বাচ্চা, লাভি টাভি, গলা কম্বল এবং কোনো ধরনের সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
তলাবারটা দেখা দেন, খুবই সুন্দর তলাবাট আছে,
ওলান পালানও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
খুবই সুন্দর, খুবই সুন্দর গরু। হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
বয়সটা কেমন আছে এটার?
এটা 7 মাসের মতন বয়স আছে ইনশাল্লাহ।
7 মাসের মতো বয়স আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দামটা রাখছেন কত?
এটার দাম থাকবে অনলি 58,000 টাকা।
58,000 টাকা।
হ্যাঁ জি জি পারবেন ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। সিরিয়াল নাম্বার 6 এবং সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটি হচ্ছে ইন্ডিয়ান একটি গির একটি মেয়ে বাচ্চা, ঠিক আছে?
গির জাতের একটি বকনা।
হ্যাঁ, গির জাতের বকনা, একবারে হাই কোয়ালিটি, মাথাটা সুন্দর একটা ব্যান করা মাথা, আর কান টানগুলো চিকন চিকন এবং গলায় অনেক ঝোল আছে, পরিপূর্ণ সুস্থ ইনশাল্লাহ, কোনো ধরনের রোগ ব্যাধি বা কোনো সমস্যা নেই, ঠিক আছে?
বয়সটা কেমন আছে এটার?
এটা আছে 9 মাস প্লাস মাইনাস হতে পারে ইনশাল্লাহ।
9 মাস প্লাস মাইনাস বয়স আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এবং পরিপূর্ণ একটি সুস্থ সবল একটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 9 মাস প্লাস মাইনাস বয়স, একটি গির জাতের মেয়ে বাচ্চা, 100% সুস্থ সবল।
জি, মেয়ে বাচ্চা। হ্যাঁ
ওলানটা একটু ধরে দেখান, ওলান পালানের গঠনটা আমরা একটু দেখাই দিই, যেহেতু বকনা বাছুর।
হ্যাঁ, দেখাই দেন ওনাটা,
নিপুল গুলো দর্শকরা দেখে নিক।
অনেক সুন্দর তোলা বাট, চারটা বাট চার জায়গায় আছে এবং এটা ডাবল বডির একটি বাচ্চা, ঠিক আছে?
এই যে দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ আছে। আচ্ছা
কান মাথাটা একবার ভালোভাবে দেখা দেন, এটা অরিজিনাল গিরের, এটা মাথাটা চিকন, কত সুন্দর চিকন মাথা, এরকম গরু পাওয়াই ডিফিকাল্ট, অনেক কঠিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত এটা?
এটা দাম থাকবে অনলি, কোনো ভাই যদি নেয় দামাদামি হবে না, নিলে 67,000 টাকা দাম থাকবে, ঠিক আছে?
67,000।
67,000 একবারে পাইকারি সেলে দিয়ে দেবো ইনশাল্লাহ, 67,000 টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সবাইকে নিতে হবে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা থাকছে আপনার এখানে?
জি, আমি 6টা বাচ্চা দেখালাম ইনশাল্লাহ। তো এই বাচ্চাগুলো দেখে শুনে দর্শক যদি ভালো লাগে তাহলে আমার থেকে নিতে পারবে, অনলাইনে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অথবা সরাসরি আমার ঠিকানা এসে এই বাচ্চাগুলো কালেক্ট করতে পারবে ইনশাল্লাহ, নো প্রবলেম।
হুম
আর আমি বরাবর সুবিধা দিয়ে আসছি, আমি অনেক ধরে ব্যবসা করি, ক্যাশ অন ডেলিভারিতে গরু দিই অথবা আমার ঠিকানা এসে নিতে পারবে, সমস্যা নেই।
হুম আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নম্বর হলো 01796028852। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে সরাসরি কথা বলে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই গরু কটা ইনশাল্লাহ নিতে পারবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।